হ্যালো প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল প্রিয় ভিউয়ার্স অনলাইন খেলার জগতে অনেকগুলো ব্যাটিং সাইটের মধ্যে বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় ব্যাটিং সাইট এম আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে প্রপার ওয়েতে এমসি ডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি করতে হয় আমি আশা করছি আপনি যদি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এম সি ডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না আমি আজকে এই ভিডিওতে এমসিডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেবো তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয় আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য তো প্রিয় ভিউয়ার্স চলুন শুরু করা যাক তো প্রিয় ভিউয়ার্স এমসিডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি করতে সর্বপ্রথম চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এমসিডাব্লিউ অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি তো প্রিয় ভিউয়ার্স লিংকটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টার পেজ চলে আসবে এই ইন্টারপেজে দেখেন সবার নিচে আছে সাইন আপ আর লগ ইন তো আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই সাইন আপ বাটনটাতে ক্লিক করবো আমি সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি সাইন আপ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টার পেজ চলে আসবে এই ইন্টারপেজটা আপনারা পূরণ করে নেবেন আমি পূরণ করে নিচ্ছি ফর্মটা পূরণ করতে হলে দেখেন সবার উপরে আছে বাংলাদেশি টাকা বিডিটি এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে দুই নম্বরে আছে ইউজার নেম এই ইউজার নেমটি আপনারা কয়েকটি ইংরেজি অক্ষর এবং কয়েকটি সংখ্যা মিলিয়ে লিখে নেবেন আমি লিখে নিচ্ছি তারপরে দেখেন আছে পাসওয়ার্ড এই পাসওয়ার্ডটি আপনারা কয়েকটি ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে নেবেন আমি লিখে নিচ্ছি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন কারণ পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে লগ করবেন তখন এই ইউজার ইউজার এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ছাড়া আপনারা এই অ্যাকাউন্টে লগ করতে পারবেন না তো আমি সেভ করে নিচ্ছি আপনারাও সেভ করে রাখবেন তারপরে দেখেন আছে ফোন নাম্বার এই ফোন নাম্বারটা আপনারা আপনাদের যে একটি ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা এখানে জিরো বাদ দিয়ে লিখে দিবেন মনে রাখবেন এই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ রকেট নগদ এগুলো থাকতে হবে কারণ পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে ডিপোজিট এবং উর্দু করবেন তখন এই নাম্বার থেকেই করতে হবে তো আমি আমার ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি তারপরে দেখেন আছে ভেরিফিকেশন কোড এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে এই কোডটি এখানে বসিয়ে দিবেন আমি বসিয়ে দিচ্ছি ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে ক্রিয়েট হয়ে যাওয়ার পর এই বাটনটাতে ক্লিক করে দিবেন আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর দেখেন নিচে হোম একটা বাটন আছে এই হোম বাটনটাতে ক্লিক করে দিবেন দেখেন হোম পেজ বাটনটাতে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে একেবারে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসলো ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসার পর এখন আমাদের কাজ হলো এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে মাই অ্যাকাউন্ট একটা অপশন আছে এই মাই অ্যাকাউন্ট অপশনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে এই ইন্টারপেজে দেখেন এখানে পার্সোনাল ইনফু একটা অপশন আছে এই পার্সোনাল ইনফু বাটনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি পার্সোনাল ইনফু বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে বলতেছে আমাদের যে নামটা আছে এই নামটা এখানে অ্যাড করার জন্য জন্ম তারিখটা অ্যাড করার জন্য জন্য ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য এবং ইমেল টা অ্যাড করার জন্য তো আমি আমার নামটা অ্যাড করে নিচ্ছি নামটা অ্যাড করতে হলে দেখেন নামের অপোজিট সাইটে এড একটা বাটন আছে এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন ক্লিক করে আপনাদের নামটা উল্লেখ করে দিবেন আমি আমার নামটা উল্লেখ করে দিচ্ছি নামটা উল্লেখ করার পর আবার এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন আমি এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি দেখেন আমাদের নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে নামটা অ্যাড হওয়ার পর এখন জন্ম তারিখটা অ্যাড করতে হবে আমি জন্ম তারিখটা অ্যাড করে নিচ্ছি জন্ম তারিখটা অ্যাড করতে হলে দেখেন এখানে যে বার্থডে আছে এই বার্থডের এর সাইটে অ্যাড একটা বাটন আছে এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর এই বাটনটাতে ক্লিক করে দিবেন আমি ক্লিক দিচ্ছি ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে জন্ম তারিখটা আছে এই জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন আমি সিলেক্ট করে নিচ্ছি সিলেক্ট করার পর দেখেন সাবমিট বাটনটা আছে এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন আমি ক্লিক করে দিচ্ছি দেখেন আমাদের জন্ম তারিখটাও অ্যাড হয়ে গেছে জন্ম তারিখটা অ্যাড হওয়ার পর ফোন নাম্বারটা ভেরিফিকেশন করবেন ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের অপোজিট সাইটে নট ভেরিফাই একটা অপশন আছে এই নট ভেরিফাই অপশনটাতে ক্লিক করে দিবেন আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর দেখেন সেন্ড ভেরিফিকেশন কোড এই অপশনটাতে ক্লিক করে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর আপনাদেরকে এসএমএস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে এই কোডটি এখানে উল্লেখ করতে হবে দেখেন আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ইমেলটা এড করব ইমেলটা অ্যাড করতে হলে দেখেন ইমেলের অবজেক্ট সাইটে অ্যাড একটা বাটন আছে এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর এই অপশনটাতে আপনাদের যে অ্যাকটিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে আমি আমার একটি ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি ইমেল নাম্বার একটা এখানে উল্লেখ করার পর দেখেন নিচে সেন্ড ভেরিফিকেশন কোড একটা অপশন আছে এই সেন্ড ভেরিফিকেশন কোড অপশনটাতে ক্লিক করতে হবে আমি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর ইমেলের মাধ্যমে আপনাদেরকে একটা ভেরিফিকেশন কোড দিবে এই কোডটি এখানে বসাতে হবে আমি বসিয়ে দিচ্ছি দেখেন আমাদের ইমেলটাও ভেরিফিকেশন হয়ে গেছে তো ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর আপনারা আবার ব্যাগে চলে আসবেন ব্যাগে চলে আসার পর দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে আপনারা যে কোনো অপশনে খেলতে পারবেন কোনো সমস্যা হবে না এখন